আজ আমার বাচ্চার ১৮ মাস বয়সের শেষ দিন, মানে ১৮ মাস শেষ হয়ে ১৯ মাসে পড়বে। তো ৯ মাস থেকেই আমি ওকে এভাবেই প্যানকেক বানিয়ে খাওয়াই, তবে কলার আপেল দিয়ে আজকে স্পেশালভাবে বানাচ্ছি, যেহেতু তার আজকে স্পেশাল দিন, ১৮ মাস কমপ্লিট হতে যাচ্ছে, তাই হচ্ছে কলার আপেল দিয়ে প্যানকেক বানাচ্ছি। আপেলটাকে আমি ১-১.৫ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম ভালোভাবে লবণ পানি দিয়ে, এরপরে পরিষ্কার করে টুকরা করে নিয়েছি, কলাও টুকরা করে নিয়েছি, আর ডিম নিয়েছি, তাল মিশ্রি ইউজ করছি যেহেতু চিনি আমার বাচ্চাকে খাওয়াই না। আর এখানে নিয়েছি লবণ একটু, যেহেতু ওর বয়স ১ বছরের বেশি। তোমাদের বাচ্চার বয়স যদি ১ বছর কম হয় সেই ক্ষেত্রে লবণ দিবে না। আর এই যে মাতুব্বর সাহেব আমার সাথে ব্লেন্ডারে ব্লেন্ড করার সময় দাঁড়িয়ে থাকে, তার খুব পছন্দ ব্লেন্ড করার সময়। আমার খাবার রেডি করা সব সময় সে দেখে, এতে করে বাচ্চার কিন্তু খাবারের প্রতি আগ্রহ বাড়ে। তাই হচ্ছে আমি সবসময় তাকে দেখার সুযোগ করে দিই। আর সে খুব সাহসী হয়ে গিয়েছে, ছোটবেলা থেকে দেখে আসছে ব্লেন্ডার ধরেই থাকে। তো যাই হোক, আমি এখানে ব্লেন্ড করে নামিয়ে নেওয়ার পর এখানে ময়দা ইউজ করছি 1/4 কাপ। তো ময়দাটা ইউজ করার পরে ভালোভাবে মিশিয়ে নিয়েছি যাতে করে কোনো রকম লাম্পস থাকে না, যেহেতু এখানে বেকিং পাউডার ইউজ করিনি, আর লাম্পস থাকলে কিন্তু ভালোভাবে ফ্লাফি হবে না, তাই আমি এভাবে করেছি। আর এখানে আমি বোতলে ভরে নিয়েছি, এতে করে ভালোভাবে প্যানকেকের শেপটা সুন্দর হয়, কিন্তু তারপরে আমারটা এবড়ো থেবড়ো হয়েছে। আর বোতলে ভরে নিলে আর একটা সুবিধা, যতটুকু বানাবো ততটুকু বানিয়ে বাকিটা ফ্রিজে রেখে দেওয়া যায়, পরের দিন বা বিকেলবেলা আবার বানিয়ে দেওয়া যায়। এরপরে ৫ মিনিট ঢাকনা দিয়ে কম আঁচে এপিট ওপিট করে ভালোভাবে বেক করে নিয়েছি, যেহেতু ডিম দেওয়া ভালোভাবে বেক করার প্রয়োজন। একটা কাঠি দিয়ে দেখে নিলাম টুথপিক দিয়ে যেটা ক্লিন আছে কিনা, যেহেতু ক্লিন আছে তার মানে কেকটা ভালোভাবে হয়ে গিয়েছে। এখন হচ্ছে নামিয়ে নিচ্ছি, আর বাকি ব্যাটারটা বোতল সহ ফ্রিজে রেখে দিয়েছি। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিও, কেমন লেগেছে জানাবে কমেন্টে। ধন্যবাদ সবাইকে। তোমার বাচ্চাকেও কিন্তু বানিয়ে খাওয়াতে পারো।